ফাইনালি চলে আসছি জাবালে নূর পাহাড়ের হেরা গুহায়, যেখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর পবিত্র কোরআন নাজিল হয়েছে। আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি এবং আপনাদের সুস্থতা কামনা করছি। আপনারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আশা করি সুস্থ ও নিরাপদ আছেন। সর্বপ্রথম কৃতজ্ঞতা জ্ঞাপন করি যিনি আমাদের সৃষ্টি করেছেন এবং ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। আমি আশাবাদী আপনাদের উপরে না টেনে আমার পুরো ভিডিওটি দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার আরেকটি নতুন পরিবার হবেন। এতে করে আমার সবগুলো নতুন ব্লগ ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছেই পৌঁছাবে। আপুরা ভাইয়ারা, আবারও হাজির হলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করি ভালো লাগবে, না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকেন। আপুরা ভাইয়ারা, যারা এর আগে যে ভিডিওটি আমি আপলোড করেছি, যারা এই ভিডিওটি দেখেছেন তাদের প্রতি আমার আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আপুরা ভাইয়ারা, আমি এর আগে যে ভিডিওটি আপলোড করেছি সেটা হচ্ছে জাবালে নূর পাহাড়। জাবালে নূর পাহাড়ের যে জার্নিটা, এটা কিন্তু খুব অল্প সময়ে না, বিশাল একটা সময় ব্যয় হয় জাবালে নূর পাহাড়ের হেরা গুহায় পৌঁছাতে। 15-20 মিনিট বা 1 ঘন্টার ভিডিও না, এটা বিশাল একটা সময়। আমরা যেহেতু স্কিপ করে করে ভিডিও করি, সেজন্য হয়তো কম সময়ে আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। আমি এখন যে পাহাড়টিতে উঠতেছি ওই পাহাড়টি হচ্ছে মেইন হেরা গুহা যে জায়গা, যে পাহাড়টিতে, এই পাহাড়টির উঁচা, যে একদম উঁচাই হচ্ছে হেরা গুহাটি। এর আগে যে ভিডিওটি আপলোড করছি সেটার মধ্যে যে জার্নিটা আপনাদের দেখাইছিলাম, ওই জার্নিটা হচ্ছে জাবালে নূর পাহাড়ে উঠার জার্নি। এরপর আমরা ফাইনালি এই পাহাড়টিতে পৌঁছে গেছি আলহামদুলিল্লাহ। এই পাহাড়ের উঁচে হচ্ছে হেরা গুহা, যেখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর পবিত্র কোরআন নাজিল হয়েছে। দেখেন পাহাড় থেকে পুরা, এটা হচ্ছে মক্কা এলাকা, পাহাড় থেকে পুরা মক্কা এলাকা কেমন লাগে দেখেন। উপর থেকে হয়তো বা খুব একটা নিচা লাগে না, কিন্তু আসলে এটা অনেক অনেক নিচু এবং পাহাড়টি অনেক উঁচু একটা পাহাড়, নিচ থেকে কিছুই বোঝা যাচ্ছে না এরকম। এই পাহাড়টিতে উঠতে আপনি যদি খুব তাড়াতাড়ি উঠেন তারপরে সর্বনিম্ন আপনার 3টা ঘন্টা লেগে যাবে। আপনি যদি একটু বিশ্রাম নিয়ে নিয়ে উঠেন, জিরিয়ে জিরিয়ে উঠেন, তাহলে হয়তো আর একটু বেশি সময় লাগবে। আমি যেহেতু অসুস্থ ছিলাম, আমার বাচ্চা ছিল সাথে, এবং আমাদের উঠতে অনেকটাই বেশি টাইম লেগেছে। আমরা একটু জিরিয়ে জিরিয়ে উঠেছি। দেখেন মানুষ উঠতেছে পাহাড়। এর আগে যে সিঁড়িগুলো ছিল, সিঁড়িগুলো খুব সুন্দর ছিল। আর এই এখন জাবালে নূর পাহাড়ের মেইন গুহা যেখানে, ওই পাহাড়টিতে, ওই পাহাড়ের সিঁড়িগুলো খুবই ভয়ানক সিঁড়ি এবং খুবই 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 ফিসলা, পাথরগুলো একদম এত ফিসলা মনে হচ্ছে পা না রাখতে পড়ে যাব। সবাই সাবধানে এখান দিয়ে উঠতে হয়। দেখেন দৌড়ার সিঁড়ির পাশে দৌড়ার জায়গা আছে। আর এনারা হচ্ছেন ক্লিনার, ওনারা এই পাহাড়টির উপরে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে। যেহেতু অনেকেই উঠে এখানে বিভিন্ন খাবার দাবার বিক্রি করে, ওনারা ওইখান থেকে নিয়ে খায় এবং বিভিন্ন ওনারা এখানে কাজ করে এবং এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। দেখেন সৌদি আরবের সব জায়গায় কর্মচারী থাকে, ওনারা রাস্তা বলেন, বিভিন্ন শপ বলেন বা বিভিন্ন ইসলামিক যে সমস্ত বিশিষ্ট জায়গাগুলো, স্পেশাল জায়গাগুলো, সেখানে নানান ধরনের কর্মচারী থাকে। ওনারা সবসময় এটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, ক্লিন রাখার চেষ্টা করে। দেখেন হাজিরা অনেক কষ্ট করে উঠছে, উঠে এখানে ওখানে জিরায়। আর মেন কথা হচ্ছে এই পাহাড়ে উঠলে 2 রাকাত নফল নামাজ পড়তে হয়। সকল মানুষ এ পাহাড়ে উঠে 2 রাকাত নফল নামাজ পড়ে নেয়। এ পাহাড়টি আসলে এত উঁচা বলে বোঝানোর কিছুই নেই। উপর থেকে ওঠার পর ফাইনালি পাহাড়টায় এসে পৌঁছেছি, কিন্তু ওই পাহাড়টায়ও উঠতে অনেক অনেক বেশি উঁচা। মনে হচ্ছে নিচ থেকে উপর দিকে তাকালে মনে হচ্ছে আর বোধহয় একটু সময়ও নেই, উপরে উঠে গেছি এরকম অবস্থা। কিন্তু হাঁটতে হাঁটতে যেন শেষ হয় না এরকম এক অবস্থা। আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া, ফাইনালি আমরা জাবালে নূর পাহাড়ের হেরা গুহায় পৌঁছে গেছি আলহামদুলিল্লাহ। কখনো কল্পনা করিনি আমি কখনো উঠতে পারবো জাবালে নূর পাহাড়ের হেরা গুহায়। হাজিরা একে একে উঠতেছে সবাই। দেখেন অনেকে পাথরের নাম লিখে গেছে বা কে কোন জায়গা থেকে আসছে সেটাও লিখে যায় ওনারা। আমার আপুদের ভাইয়াদের প্রতি আমার আন্তরিকভাবে একটা রিকোয়েস্ট, অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। আপনাদের একটি লাইক দিলে আমাদের মোটিভেশন আরও বাড়ে সুন্দর সুন্দর ভিডিও আপলোড করার জন্য। আপুরা ভাইয়ারা, এত সুন্দর একটা ইসলামিক ভিডিও আমি বুঝি না কেন যে লাইক পড়ে না, ভিউজ বাড়ে না। আপনাদের প্রতি আমার আন্তরিক অনুরোধ থাকলেও অবশ্যই অবশ্যই একটি লাইক দিবেন। এই জায়গাটিতে আসলে সবার ভাগ্য হয়ে ওঠে না সবাই এই জায়গাটিতে যাওয়ার। আবার অনেকে হয়তো গিয়েছিল, অনেকে হয়তো যায়নি কখনো। এত সুন্দর একটি ভিডিও, এত উঁচু একটা পাহাড়ে উঠে আপনাদের জন্য এত সুন্দর ভিডিওটি মেক করেছি, তারপরে কেন যেন লাইক পড়ছে না। অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আমার যে সমস্ত আপু ভাইয়েরা অবশ্যই আমার ফ্যামিলি মেম্বার, তাদের প্রতি আমার আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন সবসময়, তাদের প্রতি অনুরোধ একটি লাইক দিবেন। আর আমার যে সমস্ত আপু ভাইয়া আমার চ্যানেলে হয়তো নতুন ঢুকেছে, এর আগে কখনো আমার চ্যানেলে ঢুকেননি, তাদের প্রতি আমার আন্তরিকভাবে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং একটি ছোট্ট লাইক দিয়ে আমার ভিডিওটি দেখতে পারেন। এতে করে আমার পরিবারের একজন হয়ে উঠবেন। দেখেন আপুরা ভাইয়েরা, আসলে পাহাড়টিতে উঠতে উঠতে যেন শেষ হচ্ছে না, এত বিশাল একটি পাহাড়, প্রায় অনেক ঘন্টার একটি জার্নি। এই পাহাড়টিতে আমি ওঠা আরম্ভ করছি সকাল 11টায় এবং ফাইনালি আমি উঠছি আসরের পরে। এত বিশাল একটি পাহাড় দেখেন।
হাজার হাজার হাজিরা এখানে আসে উঠে, অনেক কষ্ট হয়, তারপরে কেউ মিস করতে চায় না, সবাই চায় কষ্ট হলে একটু জাবালে নূর পাহাড়টা দেখার এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় ছিলেন, যে গুহাটি ছিলেন এবং তার উপরে পবিত্র কোরআন নাজিল হয়েছিল, সেটা দেখার খুব ইচ্ছা প্রত্যেকটা মানুষের। পাহাড়ি রাস্তা, পাথরের উপর দিয়ে রাস্তা, পাথর কেটে এরা সিঁড়িগুলো বানানো হয়েছে। সিঁড়িগুলো এত পিছলা যে বলে বোঝাতে পারবো না। মানুষ খুব সাবধানে উঠতেছে। আর একটা খুব একটা ভয়ানক লাগছে, মনে হচ্ছে এই যেন পড়ে যাবে। তারপরেও মানুষজন সাবধানে উঠতেছে। আলহামদুলিল্লাহ, আমার চোখের দেখায় কারো কোনো সমস্যা দেখিনি। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। সবাই আসছে একে একে দেখার জন্য। এই সে হেরা গুহা যেখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন এবং তিনি একাকী নির্জন ছিলেন। দেখেন এখানে ভাইয়েরা নামাজ পড়তেছে। এখানে আসলে অবশ্য অবশ্যই 2 রাকাত নফল নামাজ আদায় করতে হয়। মেইন যে হেরা গুহাটি, এটা হচ্ছে মেইন। এখান থেকে পুরা নিচে একদম মনে হচ্ছে কেমন লাগছে দেখেন, পুরা মক্কা নগরী এটা। এই পাহাড়টির উপর উঠলে পুরা মক্কা নগরী দেখা যায়। এত সুন্দর একটি ভিডিও আপনাদের জন্য মেক করেছি, অবশ্য অবশ্যই একটা লাইক দিবেন। আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট এবং আমার দাবি রইল, অবশ্য অবশ্যই আমাকে একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। এটা হচ্ছে পাহাড়ের মেন চূড়া। দেখেন এখানে বিভিন্ন দোকানপাট আছে, আর ওই যে মানুষের ভিড়, এটার নিচে হচ্ছে হেরা গুহা। আমি ওইখানে গিয়ে প্রায় 2 ঘন্টা দাঁড়ায় রয়েছি, কিন্তু কোনো মতে আমি হেরা গুহাটিতে পৌঁছাইতে পারিনি, কারণ এটা এত ভিড় পুরুষদের, কোনোভাবেই সম্ভব না। সবাই এটার ভিতরে ঢুকে সেজদা দিয়ে চলে আসে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই গুহাটির ভিতরে চলে ছিল তিনি। এটাই হচ্ছে মেন গুহা। দেখেন অনেকভাবে ট্রাই করছি, কিন্তু কোনোভাবেই ওই যে হেরা গুহার ভিতরে ঢুকতে পারেনি, কিন্তু উপর থেকে ভিডিওটি ধারণ করেছি। অনেক ভাইয়ারা বলতেছে এটার ভিতরে, অনেক ভাইয়ারা নাকি নফল নামাজ পড়ে এটার ভিতরে। পরে কিছু লোক বলছে কেন এখানে নফল নামাজ পড়বে, পাথরের যেখানে পড়া যাবে। একজন নামাজ পড়তে অনেক দেরি, যেহেতু হাজিরা অনেক কষ্ট করে উঠছে এখানে দেখার জন্য। অবশ্যই তোমরা একটা একটা সেজদা দিয়ে চলে আসো। তারপরও ঢুকতে পারেনি। দেখেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীভাবে ঢুকেছে, পাথরগুলো কি ভয়ানকভাবে দেওয়া আছে। এখান দিয়ে একটা মানুষের বেশি ঢুকা কোনোভাবেই সম্ভব না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শত্রুদের ভয়ে কত নির্জন একটা জায়গায় ছিলেন। দেখেন এই যে একটা ভাইয়া নামতেছে পাথরের ভিতর দিয়ে, দেখেন কি অবস্থা পাথর। এখান দিয়ে কোনোভাবেই দুইটা মানুষ যাওয়া সম্ভব না, একজন একজন করে যায়। ওই পাশ দিয়ে দেখেন, এ পাশ দিয়ে এই পাথর দিয়ে মানুষ হেরা গুহার মধ্যে পৌঁছায়।
এত অন্ধকার নির্জন একটি জায়গা, সত্যি আমার মানে পুরাটা শরীর শিউরে উঠছে। এত নির্জন জায়গায় আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন এবং ওনার জন্য কি না কষ্ট করেছে ওনার ওয়াইফ আম্মা জান বিবি খাদিজা, কত কষ্ট ওনার জন্য করেছে, যেটা হয়তো অতুলনীয়। পৃথিবীতে ওনার মতো নারী আর কখনো হবেও না। উনি একজন, উনি রোজ কয়েকবার করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য খাবার নিয়ে আসতেন এবং ওনাকে দেখতে আসতেন। পাথরটির ভিতর থেকে আমরা বের হয়ে গেছি। পাথরগুলো এমনভাবে দেওয়া, আজ পর্যন্ত মাশাআল্লাহ কখনো কারো কোনো সমস্যা হয়নি, এই পাথর ধসেও পড়েনি। এত মনে হচ্ছে পাথরগুলো ধরলে পড়ে যাবে, তারপর অনেক মজবুত পাথরগুলো। এখন আমরা উপরে উঠে গেছি। পাহাড়ের মেন চূড়া যেটা, একদম মেন উঁচা যে জায়গাটা, সে জায়গার আমরা এক পাশ দিয়ে উঠেছি। পাহাড়ের এক পাশ দিয়ে উঠে পাহাড়ের মেন চূড়ায় উঠেছি। এরপর একটু নিচে আরেক পাশ দিয়ে একটু নিচে নেমেছি। নিচে নামার পরে হেরা গুহাটি দেখেন, একটু নিচে নামতে হয়। এই নিচে নামারও সিঁড়িটা আছে এখানে। এই দেখেন সিঁড়িগুলো দেখেন, পাহাড়ের চূড়া থেকে আরেক পাশ দিয়ে একটুখানি নিচে নেমে তারপর হেরা গুহা। ওই যে টাওয়ারটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে কাবাঘরের ঘড়ি টাওয়ারটা। দেখেন এখানে আপুরা নামাজ পড়তেছে, আমি এখানে 2 রাকাত নফল নামাজ পড়ে নিয়েছি। এই পাহাড়ের চূড়ায় উঠে এখন আমি ভিডিওটি ধারণ করেছি। পাহাড়ের চূড়া থেকে হেরা গুহাটি দেখেন, এটা হচ্ছে পাহাড়ের চূড়া থেকে হেরা গুহা। আমরা এক পাশ দিয়ে পাহাড়ের একদম মেন উঁচু জায়গায় উঠেছি, তারপর আরেক পাশ দিয়ে খানিকটা নিচে নামার পরে হেরা গুহাটি। অনেক ভাইয়েরা দেখেন উপর থেকে ভিডিও ধারণ করতেছে, যেহেতু এখানে অনেক ভিড়, কোনোভাবে যাওয়া সম্ভব নয়। সবাই অনেক ধাক্কাধাক্কি করতেছে, কার আগে কে ঢুকবে, কার আগে কে ঢুকবে। যেহেতু এটা পুরুষদের কাজ, কোনো মহিলা এখানে গিয়ে এভাবে পারবে না ওদের সাথে, এই কারণে আমরা চলে আসছি। মহিলারা আসলে ঢুকে কোনোভাবে সম্ভব না, যেহেতু অনেকগুলা পুরুষ, বা কারো ভাষা বুঝি না, কাউকে কিছু বলতে পারি না, বা বলতেও পারি না যে ভাই একটু সরেন আমি ঢুকবো, আমার ভাষা বোঝার মতো সেখানে কেউ নেই। এক একজনে এক এক জায়গার, এখানে আসলে বলে বোঝানোর কিছুই নেই। এরপর ঘন্টাখানেক অপেক্ষা করার পর ওইখান থেকে চলে আসছি, যেহেতু আর নবীজির যে গুহা, হেরা গুহাটার ভিতরে ঢুকতে পারিনি, পরে চলে আসছি। আসি উপরে 2 রাকাত নফল নামাজ পড়ে নিয়েছি। দেখেন বিশাল বিশাল বিল্ডিং, অথচ পাহাড়ের কাছে মনে হচ্ছে একদম পিঁপড়ার মতো। পাহাড়ের উঁচা থেকে বিল্ডিংগুলো কি তুচ্ছ লাগছে, অথচ এগুলা এক একটা বিল্ডিং 10 তলা 15 তলা বিল্ডিং। মক্কা নগরীতে সবচাইতে উঁচা উঁচা বিল্ডিংগুলো থাকে এবং মদিনাতে, তবে মক্কাতে অনেক বেশি উঁচা উঁচা বিল্ডিংগুলো হয়। এগুলো সব বিশেষ করে হোটেল। মক্কা নগরীতে হাজার হাজার হাজিরা আসে এবং হোটেলে থাকে ওনারা। এই নগরীতে হোটেলের শেষ নেই, এত এত হোটেল, থাকার হোটেল। দেখেন এত উঁচা পাহাড়, যেহেতু বিল্ডিংগুলো মনে হচ্ছে খুবই তুচ্ছ, এত বিশাল বিশাল 10-15 তলা 20 তলা বিল্ডিং, এত নিচা নিচা লাগে। তাহলে বুঝুন পাহাড়টি কত উঁচা। এই পাহাড়ে উঠা আসলে চারটিখানি কথা না, অনেক বড় একটা ত্যাগ। এই পাহাড়ে উঠতে অনেক বেশি কষ্ট হয়, অনেক বেশি পরিশ্রম হয়। এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করেছি এবং এত কষ্ট করে উঠেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমার উঠাটা কবুল করুক। আপনাদের কাছে তো একটা লাইক পেতেই পারি, অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন। এবং আপনাদের আত্মীয় স্বজনের মধ্যে যারা হেরা গুহা কখনো দেখেননি, চোখের দেখা, তাদেরকে অবশ্যই শেয়ার করবেন, তারাও যেন দেখতে পারে। আমি দোয়া করি আপনাদের জন্য, আপনারা সবাই যেন এক আল্লাহর দরবারে গিয়ে পবিত্র মক্কা গিয়ে আপনারা হজ পালন করতে পারেন এবং হেরা গুহায় আসতে পারেন। আমি আপনাদের জন্য অবশ্যই অবশ্যই দোয়া এবং শুভকামনা রইল আমার প্রত্যেকটা আপু ভাইয়াদের প্রতি। আমার যে সমস্ত আপু ভাইয়ারা আসছেন তাদের প্রতি আমার দোয়া ও শুভকামনা, তারা যেন আবার আসতে পারেন। এবং আমার যে সমস্ত আপু ভাইয়ারা কখনোই আসেননি তাদের জন্য আমি আরও অনেক বেশি বেশি দোয়া করি, তারা যেন তাদের পরিবার পরিজন নিয়ে আসতে পারে এবং আল্লাহর দরবারে তারা হজ উমরা পালন করে আল্লাহর বিভিন্ন ইসলামিক যে জায়গাগুলো, সর্বশ্রেষ্ঠ জায়গাগুলো, সেই জায়গাগুলো ভিজিট করতে পারে এবং হেরা গুহায় পৌঁছাতে পারে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেন কবুল করে ওনাদের জন্য। আসলে জীবনে ব্যক্তিগত কোনো ছাওয়া পাওয়া নেই, আলহামদুলিল্লাহ লাইফে অনেক পেয়েছি। সবচাইতে বড় পাওয়া আমি যে পবিত্র মক্কা নগরীতে আসতে পেরেছি। সৌদি আরবে এসে মক্কায় আমি উমরা করেছি এই পর্যন্ত 3 বার এবং বিভিন্ন জায়গা মক্কা, মদিনা এবং ইসলামিক যতগুলো জায়গা, বিশিষ্ট জায়গা, সব জায়গা আমার ঘোরা হয়েছে আলহামদুলিল্লাহ। আমি আম্মাজান বিবি ফাতেমার বাড়ি দেখেছি, আলহামদুলিল্লাহ। আমি সব কিছু দেখে আসছি এবং আপনাদের জন্য দোয়া শুভকামনা রইল, আপনারা যেন অবশ্যই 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 আসতে পারেন এবং আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। এবং আমার ভিডিওতে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার যে সমস্ত আপু ভাইয়ারা অবশ্যই আমার ফ্যামিলি মেম্বার, তাদেরকে তো আর বলার কিছুই নেই, তারা তো অবশ্যই ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন।
আমি বুঝি না এত সুন্দর একটা ইসলামিক ভিডিও কেন লাইক পড়ে না। এরকম একটা ইসলামিক ভিডিও দেখলে তো এমনিতে লাইক পড়ে যায়, এমনিতে তো লাইক দিয়ে দেখতে ইচ্ছে করে। এত সুন্দর একটি জায়গা, এত সুন্দর একটা ইসলামিক ভিডিও, অবশ্যই অবশ্যই একটা লাইক না দিলে কেমন লাগে বলেন? একটা লাইক দিয়ে তো শুরু করতে পারেন। আপনার একটা লাইক হয়তো আমার ভালো ভালো কাজ করার জন্য মোটিভেশন করবে, আপনার এতে তো কোনো ক্ষতি হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।